আমি নাচতেও পারি, নাচাতেও পারি। অ্যান্ড ইয়াস, আমার প্রত্যেকটা পার্টি জমায়, একটা পার্টিও ফ্লপ হয়নি এখন পর্যন্ত। কিন্তু ফিমেল ডিজে কেন ওরা হায়ার করে?
হুম
ফিমেল ডিজে হায়ারই করে দেখতে সুন্দর লাগবে, অ্যাটেনশনটা বাড়বে।
হুম অ্যাটেনশনটা বাড়বে, ছেলেদের উৎসাহ বেড়ে যাবে নাচতে।
আর
সর্বোচ্চ কত ইনকাম হয়েছে এক মাসে? একটা অভিযোগ আছে যে ডিজে পার্টিগুলোতে অনেক চলে, is it true?
DJ বা মিক্সিং বাজানোটা হচ্ছে একদম রান্নার মতো। তুমি যেভাবে বাজাবা, যে টেস্ট দিয়ে বাজাবা, ওই ফ্লেভারটাই আসবে, that's it. তোমার পার্সোনালিটি তুমি যেভাবে ক্যারি করবা, মানুষ কিন্তু ওইটাই দেখবে। এখন আমি বাজাতে বাজাতে যদি আমি লুক দিয়ে দেই, আমি যদি ঢলে পড়ি, তাহলে তো আসবেই।
Turin model, Turin এত বড় বড় কাজ করছিল, হুট করে সব ছেড়ে ছুড়ে বাজানো শুরু করে দিল মানুষকে। Why and how?
আচ্ছা, আমার ডিজে প্রফেশনে আসার ফার্স্ট অফ অল কোনো ইচ্ছাই ছিল না, বাট আমার যে, হ্যাঁ, we love to party.
হ্যাঁ, but we love to party.
আমার <clears throat> মিউজিক সেন্স ভালো, তো এটা আমি নিজে ফিল করার আগে আমার আশপাশের মানুষজন ফিল করেছে যে তুরিনের মিউজিক সেন্স ভালো।
হ্যাঁ, ওকে।
আমার যে টিচার, তো উনি আমাকে লাস্ট এক বছর ধরে পুশ করছে যে তুমি একটু একটু শিখো, আচ্ছা করতে হবে না, তুমি শিখো শিখো শিখো।
হুম হুম
তো হঠাৎ করে সাডেনলি লাস্ট ইয়ার 31-এর আগে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 3 মান্থ আমি প্রিপারেশন নেই।
হুম হুম
অ্যান্ড আমার ইচ্ছাও ছিল না যে আমি 31-এ বাজাবো, আমার কোনো প্ল্যানিং ছিল না।
ওকে। হুম
তো যখন তারা দেখলো যে না ঠিক আছে আমি মিউজিকের সাথে যাচ্ছি, তো তখন আমাকে আরেকটু পুশ করলো যে তুমি তাহলে এবার 31-এ এখানে, হ্যাঁ, একটা ওয়েস্টার্নে ছিল।
হুম কভার করো। কোনটা, লা মেরিনা না রেনেসাঁ, কোনটা? ওয়েস্টার্ন, ওকে ওকে।
তো আরও কিছু বড় ভাই ব্রাদার আছে, নাম না বললাম, তারাও আমাকে খুব ইন্সপায়ার করেছে।
হুম হুম
ইন্সপায়ার,
বলতে পারো এ লাইনের A to Z তো আমাদের চেনা, সব কমন ফ্রেন্ডই তো
হ্যাঁ, তো সবাই মিলে ইন্সপায়ার করেছে। করার পর যখন আমি একটা 5 স্টারে বাজিয়ে ফেললামই,
হয়ে গেল ব্র্যান্ড।
আমি জাস্ট কন্টিনিউ করতাম না, বাট আমার শোটা শেষ হলো অ্যান্ড পরের দিন লাইক জানুয়ারির 1-2 তারিখ থেকে I don't know মানে কোন কোন ডিজে কোন কোন কাপল আমার পিছনে লেগে গেল, আমাকে নিয়ে পোস্ট এটা ওইটা ওইটা।
হ্যাঁ,
তখন আমি বললাম এটা কি, এটা কি প্রফেশন, কেমন, এখানেও যে পলিটিক্স আছে, এটা আমার অনেক পলিটিক্স আছে এখানে।
ডিজেতে বাজানো নিয়েও বাজানো হয়,
হ্যাঁ, বাজানো নিয়েও বাজানো হয়, অনেক পলিটিক্স, যেটা আমার ধারণার বাইরে ছিল। যখন
আমার কোনো ধারণাই নেই, একটু বলো তো ব্যাপারটা, মানে হাউ, কেমনে পলিটিক্স হয় কেমনে?
ব্যাপারটা ফর এক্সাম্পল, আমার 31st show শেষ হলো, হওয়ার পর তো আমার মোটামুটি এটা নিয়ে আর আগানোর ইচ্ছা ছিল না, এমনি মিউজিক শিখেছি, that's it, শখ।
হ্যাঁ, হুম, শখের বসে করে ফেলছি।
কিন্তু তার একদিন দুদিন পর থেকে এমন এমন কিছু ইনডিরেক্ট পোস্ট হচ্ছিল যে বাজারে নতুন ফিমেল ডিজে আসছে, একটু অন্যভাবে, ওখানে গিয়ে আবার কিছু কাপল কমেন্ট করতেছে, তারাও ডিজে, তাদের নাম না বললাম, আমি অলরেডি জানি তারা কারা।
ওকে ওকে।
তো তারা জাস্ট এই মেয়ে আসছে, এই করবে কি করবে না করবে দেখবো না, হ্যান ত্যান লাইক that. মানে যখন দেখলাম ওকে আমি কম্পিটিশনের মাঝখানে পড়ে গিয়েছি, তাহলে আমি দেখিয়ে দিই, আমি যতটুক পারি অতটুকু একটু দেখিয়ে দিই।
হুম, মানুষের পা টানলে মানুষ পড়ে যায়, আর তুরিন লাভ দিল।
আমি একদম জাস্ট এভাবে জাম্প করেছি,
মজা পাইছি ব্যাপারটাতে।
হ্যাঁ, অ্যান্ড আমি তারপর কন্টিনিউ ফাটায় শো করছি। অ্যান্ড আমার লিটারালি এমনও মানে রোজার একদিন আগেও আমি শো করেছি লাস্ট, মানে আমি রোজার আগে 10 দিন আগ পর্যন্ত চিন্তা করেছি আচ্ছা এটাই মনে হয় লাস্ট শো আমার, ঠিক আছে রোজার প্রিপারেশন নেই, সামনে ঈদ, রোজা, নামাজ <laughs> নামাজ রোজা পড়বো, মিউজিক টিউজিক বাদ।
ওকে। হুম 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 হুম।
বাট না, একদম যেদিন সেহেরি করবো তার আগের দিন পর্যন্ত আমি শো করেছি। আমার এমনও হয়েছে যে আজকে শো, কালকেও শো, আবার টানা দুইটা শো একসাথে।
ও
বাট হ্যাঁ, এখানে একটা ফুল স্টপ আছে, সেটা হচ্ছে যে আমি সব শোই নেই না।
কি?
মানে এমন না যে এই প্রফেশন দিয়ে আমার রান করতে হয়, আমার লাইফস্টাইল লিড করতে হয়, এরকম কিছু না।
হুম।
This is my just hobby and passion.
আমি তোমাকে চিনি 7-8 বছর হয়েছে এবং আমরা পার্টিতে ইনফ্যাক্ট দেখা, আমরা ঢাকার সব পার্টিগুলোই ঘুরে বেড়াতাম একসময়।
প্যাশনের থেকে আমি হ্যাঁ অলমোস্ট হ্যাঁ
বাট আমার যখন তুমি দেখছি তুমি বাজাচ্ছ, আমি না প্রথমে নিতে পারি নাই, না ওকে ফাইন, তুমি নাচতে পছন্দ করে ঠিক আছে, নাচাইতে।
একটু কনফিউজড। আমি নাচতেও পারি, নাচাতেও পারি। অ্যান্ড ইয়াস, আমার প্রত্যেকটা পার্টি জমায়, একটা পার্টিও ফ্লপ হয়নি এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ।
Okay, what is party flop and what is party hit?
Like তোমার ক্রাউডের টেস্ট বুঝতে হবে। তোমার ক্রাউড এখন এমনও হতে পারে যে তোমার ক্রাউড bangla সং চাচ্ছে, বাট Actually personally আমি bangla সং বাজাতে পছন্দ করি না, বাট ওইটার মধ্যেই একটু মশালা দিয়ে জাস্ট ছেড়ে দেওয়া গানটা।
Hmm. Right. Hmm hmm.
মানে তোমার ক্রাউডের ফিলিং বুঝতে হবে, তোমার দেখে দেখে বুঝতে হবে, এটা তোমার আইকিউ সেন্স, তোমার আইকিউ সেন্স লাইক রাইট, হ্যাঁ ওর কি দরকার এখন, ওর কোনটা দরকার, that's it.
Right. যে বিড়ি খাচ্ছে না গাঁজা খাচ্ছে না সিগারেট খাচ্ছে। ওকে। Female DJ প্রফেশনটাই অনেক রিস্কি প্রফেশন। যে আমি তোমাকে ইনবক্সে বলছিলাম যে বাংলাদেশে এই প্রফেশনটা প্রিন্স ভাই, রাহাত ভাই, তাদের পর থেকে ওয়াহিদ ভাই, মানে
হুম হুম। প্রিন্স ভাই আমাকে অনেক সাপোর্ট করেছে।
একটা জেনারেশন তৈরি হচ্ছিল, কিন্তু ফিমেল ডিজে যদি বলো সনিকার পরে খুব একটা নজরে আসে নাই।
হুম হুম
দু একজনকে আমি চিনি, চেষ্টা করেছে, কিন্তু নামে আসে নাই। তো the thing is, ধরো একটা সুন্দরী মেয়ে, বয়সে অল্প, সে একটা এত বড় ক্রাউডের লোড নিচ্ছে যারা প্রত্যেকেই লোডেড,
হুম হুম। রাইট।
তো is not একটু রিস্কি?
রিস্কি, হ্যাঁ কিছু কিছু অবশ্যই সব কাজেই রিস্কি আছে। মিডিয়াতে যেরকম আমরা সবাই চিন্তা করি আচ্ছা মিডিয়া মানেই মনে হয় খারাপ, না, এখানেও কিন্তু কিছু, আমি কিভাবে কাজ করেছি সেটা সবাই জানে।
হুম হুম হুম।
মানে লাইক তুমি যেভাবে কাজটাকে নিবা তুমি ওভাবেই করতে পারবে। এখন আমার এইভাবে কাজ করতে ইচ্ছা করে না, আমি লাগলে পেমেন্ট কম নিব, তারপরেও আমার কাজটা চাই, ব্র্যান্ডটা আমার চাই।
ওকে।
এটা মিডিয়া রিলেটেড বলবো। এখানেও সেম, মানে এখানেও তোমার একেবারেই যে ফিমেল ডিজেদের জন্য একেবারেই কোনো কিছু না তা না, এখানেও তোমার অনেক ধরনের অনেক ইনডিরেক্ট অফার্স মানে আসবে তোমার কাছে।
হ্যাঁ।
এটা তুমি এখন কিভাবে পিক করবা, কিভাবে ডিল করবা তোমার ব্যাপার।
হুম।
আইকিউ সেন্স দিয়ে তুমি ব্রেন খাটিয়ে কাজটা করো, that's it.
কেমনে বলে?
আমি এখন অন্য কাউকে নিয়ে বলতে চাই না, বাট আমার
কারণ নাম বলা দরকার, কেমনে বলে সেটা বলো। প্রপোজ করে কেমনে কেমনে?
কেমন আপু এত তারিখে এরকম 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 একটা শো আছে, আপনার কি ডেট আছে, ডেট ফ্রি আছে? হ্যাঁ ঠিক আছে, ডেট ফ্রি আছে, লোকেশন টাইম আমাকে জানান, ক্রাউড কি, কিভাবে কি ডিটেল জানার পর আপু আপনার পেমেন্টটা কত, এত, আমার বাজেট এত, এই সাউন্ড লাইট যদি নেয় সাউন্ড লাইট এটা এই, আর আমার পেমেন্ট এটা, এই সব কিছু ডিটেল দেওয়ার পর আচ্ছা আপু জানাচ্ছি।
হুম। হ্যাঁ,
তারপর আর একটু পর আপু অ্যাকচুয়ালি মানে হয়েছে কি, আপনাকে হচ্ছে আরও মানে আপনাকে এটার থেকেও ডাবল পেমেন্ট দিতে চাচ্ছি, মানে আমি চাচ্ছি যে আপনি একটু চেয়ারম্যান স্যারের সাথে বসেন বা বিফোর শো বা আফটার শো আপনি একটু বসে আড্ডা, লাইক that. মিডিয়াতে যেরকম এখানেও সেম। এখন তুমি কিভাবে ডিল করবে? এখন আমার ওয়ে অফ টকিং ওয়াজ যে ভাইয়া আমি একদম অ্যাকচুয়ালি আমি যে কাজটা করি ওই কাজটা করতেই পছন্দ করি, এর বাইরে আমার ঠোঁট <laughs> আমি খুব খুব রকচটা, এটা সবাই জানে, আর আমি টাচ টাচ করে সবকিছু বলে দিই।
তোমার তো খুব ঠোঁট কাটা, খুব রকচটা। হ্যাঁ, সেটাই, মানে আমি ওইটাই চিন্তা করছি যে ওদের অবস্থাটা কি হয় তারপরে।
আমি একদম স্ট্রেট। আমি তো প্রথমেই বললাম যে এটা দিয়ে আমার এমন না যে আমার লাইফস্টাইল লিড করতে হয়, this is my passion and hobby.
হ্যাঁ,
এখন আমার হবির জায়গা তো আমি
অথচ অথচ দেখা, ডিজে পুরো প্রফেশনটাই এক, মানে এরকম করে ইমেজ করা হয় যে এটা হচ্ছে একটা নটি পেশা, খুব দুষ্টুমির একটা পেশা, এটা খুব, হ্যাঁ ওইটাই বলছি যে তারপর রাত্রেবেলা আমরা বাজাচ্ছি, মানুষজন নিয়ে নাচতেছে।
মিডিয়াও তো নটি পেশা।
সো এই মেয়েটার আসলে স্ট্রং থাকা তার জায়গাটা অনেক বেশি টাফ হওয়ার কথা।
তোমার পার্সোনালিটি তুমি যেভাবে ক্যারি করবা মানুষ কিন্তু ওইটাই দেখবে। এখন তুমি যদি মানে আমি যখন শোতে যাই, লিটারালি সত্যি কথা এটা, আমি যখন শোতে যাই মানুষ যে কিভাবে আমাকে রেসপেক্ট করে অ্যান্ড আমার জোন, আমার জায়গা, আমার সবকিছু।
হুম হুম
এমনও হয় মানুষ তো অনেক মানুষই আছে ড্রাঙ্ক হয়ে এখানে চলে আসে স্টেজের কাছে বা প্লেয়ারের এখানে, তো আমার সাথে সবসময় অ্যাসিস্ট্যান্টস থাকে, তাছাড়াও যারা থাকে ওদের ওখানে বলাই থাকে যে এই পর্যন্ত যেন কেউ এখানে, হ্যাঁ একটা ব্যারিকেডের মতো থাকবে বা দুই একজন থাকবে সরানোর জন্য।
হুম হুম হুম। সামনে তো একটা ইয়ে দেয়াই থাকে।
তো এখন আমি বাজাতে বাজাতে যদি আমি লুক দিয়ে দেই, আমি যদি ঢলে পড়ি তাহলে তো আসবেই, তাই না? তো আমার পার্সোনালিটি আমার কাছে, আমি আমার মতো থাকবো, এটা প্রত্যেকটা ফিমেল ডিজের হওয়া উচিত।
Okay, and sorry for the asking, ধরো এক, you are beautiful, damn beautiful, এবং বাজানোর সময় তো আরো একটু হটনেস থাকে, এটা তো ছেলেদের জন্য একটু কঠিনই হয় কন্ট্রোল করা, নিজের ভদ্রতার সীমানা রাখা।
Thank you. না, আচ্ছা, আমার গেট আপ, লাইফস্টাইল, আমি যেরকম, এমন না যে আমার ডিজে প্রফেশনের জন্য আমি আমার লাইফস্টাইল বা গেট আপটা এরকম করি, তা না।
হুম হুম
আমি অ্যাকচুয়ালি এরকম, আমার ক্লোজ পার্সনস যারা আছে সবাই জানে, অ্যান্ড ইভেন তুমিও আমাকে 7-8 বছর ধরে দেখতেছো, আমি কিন্তু এরকমই।
হুম। It is, it is. Hmm.
এখন এইটাই মানে অ্যাকচুয়ালি যে গেট আপটা বা অ্যাকচুয়ালি যে পারফেকশনটা, আমি সবসময় পারফেকশন নিয়ে <laughs>
Actually it is, you are.
I wish তুমি দাঁড়াইতে আর মানুষ দেখতো।
No no, thank you.
আমার পেজে গিয়ে দেখে নিন। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা বাই the way, এটা বাই বার্ন,
ও ওকে।
গড গিফটেড, বানানো না একদমই।
হ্যাঁ। এখন তো অনেক অপারেশন চলছে চারদিকে।
না না, আমার বডিতে কোনো সার্জারি নেই, প্রাউডলি বলতে পারি।
আহা, ওকে।
তো এই তো আমার যে গেট আপ লাইফস্টাইল, এইটা আমার নিজের প্রফেশনের সাথেও যায়, অ্যান্ড আমি ওখানে যে গেট আপ লাইফস্টাইলটা বা যে ইয়াটা ক্যারি করি, তো ওইটা মানে অ্যাকচুয়ালি বেসিক, এটা আমার এক্সট্রা করে করতে হয় না।
ক্যারি করে, হ্যাঁ। এই প্রশ্নটা করাটা আইনসঙ্গত কিনা জানি না, ডিজেইং করে কি সংসার চালানো যায়?
এখন আমি শুনেছি যে কিছু কিছু কয়েকজন, আমি নাম বলবো না, আমি একদম খুব অথেন্টিক নিউজ জানি এগুলো, যে কিছু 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 কাপল, একটা কাপলও আছে যে এটা দিয়েই ওদের হয়তো হ্যাঁ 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 হ্যাঁ, এটা অনেকের, এটা যার যার পার্সোনাল ম্যাটার চলছে, হ্যাঁ।
হুম। রাইট। হুম। ব্রেড অ্যান্ড বাটার। বাহ! বাহ, মানে চলছে তার মানে।
বাট তাদের এটাও করতে হয় যে ওই যে আমি একটু আগে যে অফারগুলোর কথা বললাম, এখন ওইটাও তারা একসেপ্ট করতেছে বা করছে, what not, এটা তাদের পার্সোনাল ব্যাপার, কারণ ওইটা দিয়ে তাদের সংসার চালাতে হচ্ছে, that's why.
হুম। হুম। ওকে, okay, ওকে। হ্যাঁ। ওকে,
আমি যে বারবার বললাম আমার সাইডটা আলাদা, আমি তো হবি থেকে প্যাশন থেকে করছি।
হ্যাঁ। তার মানে তুমি বলছো যে যদি সংসার চালাইতে যাইতে হয় অনেক নীতি নৈতিকতার কাছে প্রশ্ন রাখা লাগতে পারে।
হুম হুম। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে পেমেন্টের ইস্যু আছে।
হুম হুম।
যেমন আমি যতদূর জানি, আমার জানা মতে সনিকা আপুর পরে আমি আর কাউকে দেখি না। সনিকা আপু যেরকম একটা,
সনিকার পরে আমি অনেকগুলো নাম জানি। জেনিফার ছিল আমাদের বন্ধু, তো ছেড়ে দিয়েছে, এখন বিমান চালায়।
হ্যাঁ হ্যাঁ
তারপরে পরি ছিল, জুরাইনে থাকতো অনেক আগে, এখন চালাই আছে কিনা আমি জানি না।
হ্যাঁ, হুম,
তারপরে আর কি কে ছিল, এই দুটা নামই আমার মনে আসতেছে। উফ, I was party animal, sorry.
মানে হ্যাঁ, খুব একটা
আমার বউ প্রতিটা দিন আমারে ঝাড়ে যে দেখেন আপনি দুনিয়ার সব পার্টিতে যাইতেন, আপনি বিয়ের পরে ভালো হয়ে গেলেন কেন?
বিয়ের পরেই তো ভালো হবে, এটাই তো নিয়ম।
না, ওর অনেক আফসোস এ নিয়ে।
Good boy. এখন আছে ফিমেল ডিজে অনেকেই আছে, এখন যার যার জায়গা থেকে যার যার মতো করে মেনটেন করে। বাট আমি যেটা বলছিলাম যে সনিকা আপু মানে একটা কি বলবো আইকন, তাই না?
হুম। আইকন, বাংলাদেশের মেয়ে ডিজেদের আইকন,
মানে হ্যাঁ, মেয়ে ডিজের মধ্যে সনিকা আপুর, হ্যাঁ এক নাম্বার, মানে ওই আপুকে তো ফেলা যাবে না, আপু এক নাম্বার, তারপর রেখে হিসাব করতে হবে।
এক নাম্বার, কোনো কথা নেই। না, ওনাকে রেখে হিসাব করতে হবে।
তারপর এরপরে আমার দেখা মতো এরকম একটা পার্সোনালিটি, এরকম একটা লাইফস্টাইল বা এরকম একটা ড্রেস আপ সেন্স, সবকিছু, মানে আমি যে শুধু বাজাবো তা না, আমাকে কিন্তু দেখবেও ক্রাউড, হ্যাঁ আমার পারফরমেন্স দেখবে।
হুম। হুম। হুম, রাইট।
আমি এখানে ডিজেদের কি হয়, ছেলেদের ডিজের ব্যাপারটা অন্যরকম, ছেলে ছেলে, কিন্তু ফিমেল ডিজে কেন ওরা হায়ার করে?
হুম।
ফিমেল ডিজে হায়ারই করে দেখতে সুন্দর লাগবে, অ্যাটেনশনটা বাড়বে, আর
হুম। অ্যাটেনশনটা বাড়বে, ছেলেদের উৎসাহ বেড়ে যাবে নাচতে।
প্লাস মেয়েদেরও এখন তো জেনারেশন চেঞ্জ, ছেলে মেয়ে বোধ।
মেয়েদেরও ভালো কথা, এইটা না খুব দেখা যাচ্ছে ইদানিং সব জায়গায়।
আমার সাথে অনেক ঘটে,
রিলি? মেয়ের অ্যাট্রাক্ট হয়?
অ্যাট্রাক্ট হয় মেয়েরা। I am sorry to say,
Turin? Seriously?
প্রমিস,
কি বলে, কেমনে বলে, How do they মানে অ্যাপ্রোচ?
কিচ্ছু বলে না। আমি জানি না, আমি
তুমি তো ভয়ঙ্কর স্ট্রেট, তোমার বয়ফ্রেন্ডের সংবাদও জানতাম, যদিও ব্রেকআপ হয়ে গেছে।
ভয়ঙ্কর স্ট্রেট, মানে ভয়ঙ্কর স্ট্রেট আমি।
হ্যাঁ, how do they came?
হ্যাঁ, আমি জানি না।
কি বলে এসা
রিসেন্ট একটা ঘটনা বলি, খুবই পার্সোনাল একটা জায়গায় আমরা কিছু ফ্রেন্ডসরা ছিলাম।
বলো না। ওকে,
তো রিসেন্টলি এমন নতুন একটা মেয়ে, তিনটা মেয়ে আমাকে অ্যাটাক করছে, মানে কাইন্ড অফ লাইক, আসো তুমি আসো, তুমি কিন্তু আমার কাছে দাঁড়ায়ও না। হ্যাঁ, কেন দাঁড়াবো না, কি হয়েছে? আমি কিন্তু তোমাকে dot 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 something, oh okay, she was drunk. একজন না, দুই তিনজন। যখন দেখলাম যে না অ্যাটাকটা অ্যাটাকটা হয়ে যাচ্ছে, চেঞ্জ চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন আস্তে করে আমি বের হয়ে গেছি।
নারী দ্বারা নারী ইজ্জত বাঁচায় নারীর কাছ থেকে। আল্লাহ, সেই তুলনায় পুরুষ মানুষ এখন অনেক নিয়ন্ত্রিত।
বের। হ্যাঁ, মেয়ে এখন তো মানে ওই যে বলেছে না যে শেষ জামানায় এসে মেয়ের সংখ্যা বেড়ে যাবে, ছেলের সংখ্যা কমে, এটাই হচ্ছে মেবি।
হুম, তাইলে শুধু শুধু লোকটা তিনটা বিয়ে করছে, কেন দোষ দিই আমরা? উচিত হতো, দোষ দেওয়া যায় না।
না, আসলে দোষ দেওয়া উচিত না। সনি কাপুর কথা যেটা বলতেছিলাম, সনি কাপুর পরে আমার মনে হয় না আর কোনো ফিমেল ডিজে ওরকম আছে, ওরকম একটা লাইফস্টাইল ক্যারি করতে পারে বা ওরকম একটা জায়গা।
হ্যাঁ, ট্রু। হুম হুম
অনেক অনেক এখানে অনেক কম্পিটিশন ফিমেলদের মধ্যে, মানে আমি যখন প্রফেশনে আসি, আমার আল্লাহর কসম আমার কোনো ধারণা ছিল না যে এখানে কি কি হয় বা কি হয়।
হুম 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 কি হইতেছে?
2-3 মাস আমি যখন অনেক হাইপে, মানে আমি অনেক একদম রেগুলার শো করতেছি, তখন আমি দেখতেছি যে না, মানুষ আমাকে নিয়ে কানাকানি করতেছে, কথা আমার মানে আমার কান পর্যন্ত কথাগুলো আসে, কি বলে।
Oh, it's lovely.
And even এরকম আছে জানো, আমার ক্লোজ পরিচিত ফিমেল ডিজে, যাকে আমি
Okay, I understand কার নাম বলতেছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালাও, নাম বলতেছি না আমি। হ্যাঁ
আচ্ছা, যাকে আমি ধরো 8-10 বছর ধরে চিনি, কন্টিনিউ দেখাও হয় এখন, মানে এমনও শুনেছি যে বাইরে গিয়ে বলেছে আরে ও কি, ও কিছু করতে পারবে না, আরে ও তো আমার কাছে শিখতে আসছিল, সামথিং লাইক that, আমি শিখাই না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু অ্যাকচুয়ালি এগুলো সবই মিথ্যা কথা। আমার টিচার হচ্ছে মিরাজ ভাইয়া, মিরাজ ভাইকে সবাই চিনে, এমএনআরস অফিসিয়ালের।
হুম, সবাই চেনে। হুম
তো ভাইয়া অ্যাকচুয়ালি বেসিক্যালি আমাকে অনেক ছোটবেলার থেকে চিনে, আর সে হচ্ছে আমার ফ্যামিলি কানেক্টেড, আমার মা বাবা সবাইকে ওইভাবে চিনে, তার ফ্যামিলি আমি চিনি, তার বাসায় যাই।
হুম
সো সে আমাকে চিনে 2013 থেকে। তখন থেকে চাইলে তো সে আমাকে পুশ করতে পারতো, করেনি।
হুম, বড় হোক বাচ্চা।
যখন দেখলো যে সেন্স ভালো, <laughs> যখন দেখলো যে সেন্স ভালো, ইভেন তার ওয়াইফও খুব ভালো, আমাকে অনেক আদর করে, আপু ভাইয়া সবাই। যখন দেখলো যে না এটা তুরিন ক্যারি করতে পারবে, তখন ওরা আমাকে জাস্ট 1 বছর পুশ করছে। 1 বছর পুশ করার পরেই যে আমি এখন, আর আমি খুব শীঘ্রই সামনে আবার 31st আসতেছে, আমি জাস্ট এই 3 মান্থ খুব ভালো মতো প্রিপারেশন নিব।
হুম। ও, 31st তো সবচেয়ে বড় উৎসব ডিজেদের জন্য, রাইট?
<laughs> হ্যাঁ,
এবং এখন তো সব জায়গাতেই ডিজে ঢুকে গেছে, যে কোনো জায়গাতে, এবং সব অনুষ্ঠানে ডিজেটা একটা নেসেসিটি হয়ে গেছে।
অলমোস্ট যে কেউ হইতেও পারে চাইলে। হুম
মিউজিক লাইট দুটো মিশিয়ে এমন প্রেজেন্টেশনটা দাঁড়াইছে, it's looks good. কিন্তু বাংলাদেশে ক্লাব কালচারটা খুব একটা হয়ে উঠতেছে না, তাই না?
না, এটা এখনো ওভাবে অর্গানাইজড হচ্ছে না।
কিন্তু সন্ধ্যার পরে একটা মানুষ কাজকাম করে একটু বিনোদনের জন্য কই যাবে? যাওয়ার জায়গা নেই কিন্তু, তাই না? যে যে কারণে আমার মনে হয় ক্রাইম অনেক বেড়ে গেছে।
না। হুম হুম।
যদি এরকম থাকতো যে ওকে ফাইন, যে কোনো দেশের মতো ক্লাব হচ্ছে, বাজাচ্ছে, খাচ্ছে, ফিরে আসতেছে।
এখানে একটু বলি, সেটা হচ্ছে এখন আমাদের ক্লাবিং বা প্রোগ্রাম সবকিছু মানে যেরকম হয়ে গেছে একটু ন্যাস্টি, লাইক আছে না যে আমি মিউজিক, আচ্ছা ক্লান্তি শেষ করে কেউ যাবে বা ফ্রেন্ডসরা যাবে যে একটু ফান করবে, ফানের মাঝখান দিয়ে ধরো একটু নষ্টামি এখানে ওখানে ওখানে, মানে এই জিনিসটা অতিরিক্ত বেড়ে গিয়েছে।
হুম হুম। একটা অভিযোগ আছে যে ডিজে পার্টিগুলোতে ড্রাগ অনেক চলে, is it true?
এটা ড্রাগ পার্টিটা একটু আলাদা। আমি যেমন কোনো পার্টি করি না, হ্যাঁ, পার্টির থিমটাই আলাদা।
হুম।
যারা পার্টি করে ওরা শুধু পার্টি করে, ওটার ক্রাউডটাও আলাদা থাকে। এটার ক্রাউড মানে লাইক সব জায়গায় যেরকম ক্লাবিং হয় বা পার্টি হয়, ওই ক্রাউড কিন্তু সেম না, ড্রাগের ক্রাউড আলাদা।
মানে ওরা গ্রুপে বসে খাইতে পছন্দ করে একসাথে।
না না, লাইক আমি তোমাকে বুঝাই, একটা তুমি একজন অর্গানাইজার, তুমি পার্টিটাই অর্গানাইজ করবা, তোমার আলাদা ক্রাউডই আছে 40-50 জন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, এইটা শুধু ইনভাইটেড গেস্ট, এরাই শুধু আসবে, এর বাইরে নর্মাল অন্য কেউ, আমরা কেউ, ম্যাঙ্গো পিপল কেউ যেতে পারবে না, জানবেই না কোথায় হচ্ছে, লোকেশনই দিবে না।
ও, জানবই না কই হচ্ছে।
ইভেন তুমি লোকেশন পাবা এরকম যে ধরো তুমি ডেটটা জানো যে কালকে পার্টি, এই লোকেশন তুমি ধরো পার্টি শুরু হবে 8টা 10টার থেকে হোল নাইট বা 2টা 3টা পর্যন্ত, তুমি লোকেশন জানবা যাওয়া বের হওয়ার আগে বা 2 ঘন্টা আগে, এরকম টাইমে জাস্ট ওই কয়জনই জানবে লোকেশন,
হ্যাঁ। হুম। আরে বাপ, সিকিউরিটির জন্য। তার মানে কথাটা আংশিক সত্য অবশ্যই।
সিকিউরিটির জন্য। হ্যাঁ, সত্য।
বা আমরা মিউজিকের টেস্ট কি চেঞ্জ হইতে দেখতেছি তুরিন?
মিউজিক এখন অনেক টেকনো, ইডিএম, প্রোগ্রেসিভ অনেক টাইপের মিউজিক আসছে, বাট এইটার ক্রাউডটাও আলাদা। ওই যে তোমাকে আমি বললাম আমার শোতে এরকম হয় যে আমার বাংলাও ছাড়তে হয়, মানে এটা জাস্ট ডিপেন্ডস।
হুম
এখন মানুষজন বা আমরা ডিজেরা বা অর্গানাইজাররা চাচ্ছে টেকনো ইডিএমটা একদম প্রপারলি বাংলাদেশে আনতে, বাট এটা হয়ে উঠছে না আলটিমেটলি, কারণ ওরকম ডিজে পাওয়াটাও তো টাফ।
হুম। ওকে, ট্রু। বাট অনেক দেশে ডিজেদেরকে দেখি নিজস্ব সাউন্ড প্রডিউস করে, তারা ছাড়ছে।
রাইট। হুম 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 হুম।
ডিজে স্নেক আমার খুব পছন্দের একজন ডিজে, তার গান বিলিয়ন বিলিয়ন মানুষ দেখছে।
রাইট।
তো আমাদের এইখানটায় রাহাত ভাইকে বোধহয় আমি লাস্ট চিনতাম, রাহাত ভাইয়ের গান ম্যাশ আপ করছিল বোধহয় পারভেজের সঙ্গে, 25 না 26 না 50 মিলিয়ন না 100 মিলিয়ন হয়েছে, হিউজ।
হুম হুম হুম।
তো why do you planning something or you?
তার মিউজিক সেন্স তো আলাদা। আমার খুব ইচ্ছা আছে, আমি এখনো স্টিল I am learning, আমি আরেকটু টাইম যাক, আমি অলরেডি ইডিএম ট্রাই করছি। আমার খুব ইচ্ছা আছে টেকনো ইডিএম এগুলো নিয়ে কাজ করার, কারণ আমার আমার অ্যাকচুয়ালি মিউজিকটা ওই বিট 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 এই মিউজিকটাই আমার ভাল লাগে। আর আমি আমি যতগুলো নাম তুমি আমাকে বললা ডিজেদের, তো আমি মোটামুটি ট্রাই করি বাসায় যখন থাকি একদম হেডফোন লাগিয়ে ওদের মিউজিকগুলো আমি মিউজিক কেপ আপ করার ট্রাই করি।
হুম হুম।
ওকে। ধরো গান একজন গাইছে, মিউজিক করছে কম্পোজার, সেই রেডি গানটা যখন বাজাইতে আসে, এর মধ্যে রিস্ক ফ্যাক্টরটা কই, ক্রিয়েটিভিটিটা কই?
আচ্ছা, এখানে বলবো, বলা ঠিক হবে?
হ্যাঁ, প্লিজ প্লিজ।
আচ্ছা, তোমার প্লেয়ার, হ্যাঁ, বেসিক বেসিক কিছু ব্যাপার থাকে যে আমি কিউ দিয়ে প্লে করলাম, এই পাশে গান বাজতেছে, এটার সাথে বিট মিলায় বিপিএম মিলায় আমি সেকেন্ডটা প্লে করলাম, জাস্ট ফেদার, এই যে এটা উঠানো, এই ফেদারটা আমি জাস্ট উঠায় এটার সাথে বিট মিলায় পিচিং ঠিক করে, হ্যাঁ, এইটা নামাই দিচ্ছি আস্তে আস্তে।
হুম হুম
এটা হচ্ছে একদম বেসিক, এটা সব ডিজেই জানে। বাট এটার মধ্যে যে কিছু ফিল্টার আছে, যে মিউজিকের মাঝখান দিয়ে ফিল্টার দিতে হয়, এটা সবাই ইউজ করে না।
হুম।
টেকনিক্যালি অ্যাকচুয়ালি সবাই এটাই করে, লাইক একটা গানে একটা আরেকটা বাজায় দিচ্ছি, বিট মিলায় বাজা দিচ্ছি, but this is not the right process.
একটা গান শেষ হচ্ছে, আরেকটা বাজায় দিল। হ্যাঁ, Okay,
Filter use করতে হবে, এটাই তোমার ক্রিয়েটিভিটি। তুমি কোন অলরেডি একটা গান চলতেছে, এটা তুমি শুনতে শুনতে তোমার কোনটার মধ্যে কোন ফিল্টার ইউজ করতে হবে, এই সেন্সটা থাকাটা খুবই জরুরি। এটা সব ডিজের মধ্যে নেই।
রাইট। এই কারণেই চেনা গান অচেনা লাগে ডিজে পার্টিতে,
ফিল্টারের জন্য,
মানে সুইট লাভ সং নাচের গান হয়ে যায়।
রাইট।
হ্যাঁ,
আর কিছু কিছু তো অলরেডি তোমার মিক্স করা থাকে, সেটার মধ্যে যদি আরেকটু মিক্সিং দেওয়া যায় তাহলে আরেকটু ভাল লাগে গানটা, যেটা নর্মালি সব ডিজেরা করে না, যে মিক্স থাকে ওইটাই বাজায় দেয়।
ডিজে প্রফেশনের বেস্ট পার্ট কি তোমার কাছে কি লাগে?
বেস্ট পার্ট হচ্ছে এই প্রফেশনে তুমি যদি ক্যারিয়ার করতে পারো, তুমি যদি তোমার জায়গা ক্রিয়েট করতে পারো, তোমাকে কেউ ভুলতে পারবে না। অ্যান্ড সনিক আপুকে কেউ ভুলতে পারছে? সে যদি ফিউচারে নাও করে কোনো শো, তাকে কেউ ভুলতে পারবে?
না, সম্ভব না।
কারণ তার ভিতরে একটা আলাদা ব্যাপার আছে।
হুম হুম হুম
আর প্রত্যেকটা ডিজেরই পার্সোনাল একটা পার্সোনাল লাইফস্টাইল, একটা ক্যারিয়ার ক্যারি করা খুব উচিত। মানে দেখা যায় যে মানে ডিজে হইলেই তো হয় না, ফিমেল ডিজে আমি এরকম অনেক দেখছি যে শো করতেছে এত, ধর একটা কর্পোরেট শো দেখছি, কর্পোরেট ইভেন্টে তোমার কিরকম ড্রেস আপ করতে হবে এটাই তুমি জানো না।
হুম হুম। So that's the lifestyle.
Lifestyle, তোমার প্রেজেন্টেশন একদম মাস্ট ইম্পর্টেন্ট। তোমার প্রেজেন্টেশন প্রেজেন্টেবল হইতে হবে।
জেনারেলি একটা নর্মাল ডে গুলোতে মাসে কতগুলা করে শো থাকে জেনারেল?
যদি অফ সিজন বলি তাহলে অফ সিজনের কোনো ঠিক নেই। অফ সিজনে তোমার মান্থলি 4টা 5টাও করতে পারো, 2টা 3টাও করতে পারো।
আর অন সিজন ঠান্ডার সময়
আর অন সিজনে তো আমিই বললাম যে তোমাকে আমি রোজার আগে তো আমি একদিনও 30টা শো তুমি ধরতে পারলে 30টাই কিন্তু, রাইট।
মানে 30 তো 30, 30 দিন তো। তার মানে হচ্ছে আমি যদি, আচ্ছা, যদি ট্যাক্সের ঝামেলা না থাকে, তুমি তো ট্যাক্স ভালো বুঝো, আমদানি রপ্তানি ভালো বুঝো। এনিওয়ে,
যা তা যা তা বললাম।
আমি কোথায় খোঁজা দিছি শুধু সে জানে। এনিওয়ে, তো ওই যে সর্বোচ্চ কত ইনকাম হয়েছে এক মাসে?
আমার বলবো না, বাট হ্যাঁ,
হুম।
বলবো
বলো না।
1 lakh plus plus
Okay, that's good.
plus plus plus.
কত প্লাস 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 সেটা মানে কি শয়তান, কি শয়তান, মানে এটা 10 লাখ হইছে কি 12 লাখ হইছে কইবে না।
এইটা আর বললাম না, প্লাস প্লাস প্লাস। ওই তো তোমাকে একটা অ্যামাউন্ট তো বললামই, 1 লাখ প্লাস প্লাস।
খুব খারাপ তুমি। বাট এনিওয়ে, যারা ধরো বাজাচ্ছে, নতুন বাচ্চা কাচ্চা বাজাইতে চায়, তাদের জন্য যদি কিছু বলতে চাও।
তাদের জন্য বলবো যে তোমরা নতুন এই প্রফেশন আসলে ফার্স্টে মানে আমি ডিজে হব এই ব্যাপারটা মাথায় রাখা যাবে না, আগে তোমার মিউজিক বুঝতে হবে, মিউজিকে ঢুকে যেতে হবে। মানে লাইক মানে কিরকম রান্না করি না আমরা, রান্নার মধ্যে লবণটা কতটুক দিতে হবে, মরিচটা কতটুক দিতে হবে, খাওয়ার আগে লাইক that.
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার আগে রান্না শিখতে হবে।
DJ বা মিক্সিং বাজানোটা হচ্ছে একদম রান্নার মতো, তুমি যেভাবে বাজাবা, যে টেস্ট দিয়ে বাজাবা ওই ফ্লেভারটাই আসবে, that's it. তো তোমার আগে মিউজিক বুঝতে হবে। আর এটা এমন না যে শুধু ক্লাসেই শিখবে, প্যাডেই শিখবে, এটা নিজে বাসায় বসে, সেটা ল্যাপটপে হোক ফোনে হোক যেখানেই হোক, তুমি হেডফোন দিয়ে লাগলে শুনবা, বিট ধরবা, কোন বিটের পর কোনটা আসবে, কি করবে না দেয়, like that.
Thank you Turin. Can I ask you last question, বিয়ে করবো কবে?
Thank you. Yes, আমি আল্লাহ যেদিন বলবে সেদিন বিশ্বাস করো আমি বিয়ে করতে চাই না।
আমাদের বন্ধু বান্ধব অনেকেই বিয়ে করছে, বাচ্চা নিছে, আবার সিঙ্গেল হয়ে গেছে, আবার বিয়ে করতেছে। উচিত তো শুরু করা উচিত বিয়েটা।
আমার ফ্রেন্ড একটার 3টা বেবি, আরেকটার 2টা বেবি, আমি দেখতেছি, তারপরে কি হচ্ছে এটাও দেখতেছি। আমার কিছু ফ্রেন্ডের ভালো টাইমও দেখতেছি, খারাপ টাইমও দেখতেছি, এগুলো দেখে আমার এখন ভয় লাগে। আমি এখনো ছোট বাবু, আমি পরে বিয়ে করবো, পরে আমাকে ক্যারিয়ারটা গুছাই।
ও খোদা, thank you, bye bye.
By.